বন্ধুরা, আজ 25শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ এবং আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, বাংলাদেশ, আসামের উপরেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, প্রচুর পরিমাণে মেঘ প্রবেশ করছে আমাদের বাংলায়। এই মেঘের দৌলতে বেশ ভালো রকম বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যেরকম দেখা যাবে সেরকম বাংলাদেশে দেখা যাবে, কিছুটা দেখা যাবে ত্রিপুরাতে, আসামেও রয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে যেরকম চলেছে আমাদের দক্ষিণবঙ্গে, সেরকম উত্তরবঙ্গ ভাসবে অতি ভারী বৃষ্টিতে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের পরিস্থিতি কি বলছে? এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উপরে মেঘ। তবে নদিয়ার শান্তিপুরের দিকে এই মুহূর্তে মেঘ কম আছে। পান্ডুয়া, চাকদাতে খুব একটা মেঘ নেই। হাবড়ায় সামান্য মেঘ, বনগাঁ পরিষ্কার আছে। পরবর্তী সময় বনগাঁতেও এবং চাকদা, পান্ডুয়া, শান্তিপুরও মেঘ প্রবেশ করছে। এছাড়া চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ 24 পরগনা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক সব জায়গাতেই কিন্তু মেঘ রয়েছে। বেশ ভালো রকম মেঘ রয়েছে মালদাতেও। এছাড়া বাংলাদেশের রাজশাহী সহ সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, শৈলকুপা, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়িতে মেঘ এবং ত্রিপুরা জুড়ে রয়েছে মেঘ। শিলচর, এই মুহূর্তে শিলচরের পরিস্থিতি সেরকম একটা মেঘও নেই, আবার পরিষ্কারও নেই। হালকা পাতলা মেঘ শিলচরের আকাশে দেখা যাচ্ছে। শিলচরও কিন্তু মেঘ প্রবেশ করবে। আসামের গুয়াহাটির দিকে খানিকটা মেঘ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি বাড়বে। বৃষ্টি কীরকম বাড়বে আপনাদেরকে দেখাই। বৃষ্টি ও বজ্রমুডে চলে এলাম। দেখুন, আজকে দুপুরের পর থেকে আরও বেশ খানিকটা আমাদের বঙ্গোপসাগর থেকে মেঘ প্রবেশ করবে এবং কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এদিকে একেবারে দক্ষিণ 24 পরগনার হলদিবাড়ি, নামখানা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবার দিকে যেরকম বৃষ্টি থাকবে সেরকম হুগলি, চন্দননগর, এদিকে চুঁচুড়া, তাছাড়া পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, এদিকে বজবজ, বাগনান, আমতা, কোলাঘাট, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। বাকি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দেখা যাবে। পরবর্তী সময় এই বৃষ্টি বাড়তে চলেছে। বৃষ্টি বাড়বে শান্তিপুর এবং নদিয়াতেও। এছাড়া মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি থাকছে। রায়গঞ্জ সহ আমরা দেখতে পাচ্ছি করণদিঘির কাছে বেশ ভালো বৃষ্টি আজ দুপুর ও বিকালের দিকে রয়েছে। উত্তরবঙ্গে আজ বিকালের মধ্যে খুব একটা বৃষ্টি না থাকলেও পরবর্তী সময় বৃষ্টি বাড়তে চলেছে। উত্তর ত্রিপুরায় ভারী বৃষ্টি, দক্ষিণ ত্রিপুরাও কিন্তু বৃষ্টিতে ভাসবে। এছাড়া কুমিল্লা সহ লখাই, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ এবং ফেনী, লাকসাম, সেনবাগ, নোয়াখালী, হাজীগঞ্জ, চৌমুহনী এই অঞ্চলগুলোতেও ভালো বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। বৃষ্টি থাকবে বরিশাল, ঢাকাতেও। এই হচ্ছে গিয়ে আজকে দুপুর আর বিকেলের পরিস্থিতি। পরবর্তী সময় আজকের সন্ধ্যের দিকে লক্ষ্য করা যাবে। ময়মনসিংহ, ঠিক ময়মনসিংহ নয়, মদন, বিশ্বম্ভরপুর, ফেনারবাকে ভারী বৃষ্টি, সিলেটে ভারী বৃষ্টি। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে বর্ধমান, কাটোয়া, সিউড়ি, বীরভূম, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গ কিন্তু আজ বিকেল ও সন্ধ্যার দিকে পরিষ্কারই থাকবে। রাতের দিকে গেলে কি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গ মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির মধ্যে থাকবে। উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি না থাকলেও এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারের কাছে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি এবং ত্রিপুরাতেও তাই। এটা রাতের দিকে। মাঝরাতের পর কিন্তু আবারও পরিবর্তন হচ্ছে আমাদের বাংলার পরিস্থিতি। বিশেষ করে দক্ষিণে হলদিয়া, কোলাঘাট, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চাকদা মানে নদিয়া জুড়ে কৃষ্ণনগর, রানাঘাট, হাবড়া, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, হাওড়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা এবং এদিকে হলদিয়া, তমলুকের দিকে বৃষ্টি প্রবেশ করবে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, দামুদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, ভেড়ামারার দিকে, এছাড়া এদিকে বালিয়াকান্দি, আমলাসার, মাগুরার দিকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই দেখা যাচ্ছে। এছাড়া আলিপুরদুয়ার এবং তুফানগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে আজকের মাঝরাতের পর বা মাঝরাতের দিকে। মাঝরাতের পর যদি আমরা ভোর রাতের দিকে যাই, আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টি বাড়ছে, বাড়ছে কলকাতা, চন্দননগর, খড়দা থেকে শুরু করে নদিয়া, উত্তর 24 পরগনার হাবড়া, এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট এবং উলুবেড়িয়া, হাওড়া, চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, কাটোয়া, নদিয়া তো বললাম। এছাড়া বেলডাঙ্গা, বহরমপুরের দিকে বৃষ্টি বাড়ছে। সেরকমই বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, দামুদহ, কোটচাঁদপুর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা ভালো বৃষ্টি। খুলনাতেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাছাড়া বাকি অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে মোটামুটি ভালো বৃষ্টি। কোথায় কোথায়? বিনারহাট, বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, ধূপগুড়ি, ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ার, তুফানগঞ্জের দিকে। এই হচ্ছে গিয়ে আজকের মাঝরাত ও ভোর রাতের পরিস্থিতি। ত্রিপুরা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। বৃহস্পতিবার সকালে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে ভালো বৃষ্টি। কোথায় কোথায়? চন্দননগর, এদিকে খড়দা, ইছাপুর, তারপরে এদিকে বসিরহাট, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, এই সমস্ত জায়গায়, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট, হলদিয়াতে ভালো লেভেলের বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টি থাকছে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বেশ ভালো বৃষ্টি। এছাড়া বাংলাদেশে মেহেরপুর, শৈলকুপা, আলমডাঙ্গা, দামুদহ, কোটচাঁদপুরে ভারী বৃষ্টি, ভেড়ামারা, পাবনা ভারী বৃষ্টি, লালপুরে, পুতিয়া, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, ভাঙ্গুড়া, আলমদিঘি, আক্কেলপুর, পত্নীটোলা বা পাটনিটোলা, আপনারা একটু জানাবেন এই জায়গাটার নাম কি, পোরশা, গোমস্তপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি থাকবে। বাকি অন্যান্য যে জেলাগুলো সিলেট, ঢাকা, বরিশাল, ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টি থাকবে বা খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না, ত্রিপুরা পরিষ্কার থাকছে। এই হচ্ছে কালকে সকাল। কালকে সকালের পর বেলা বাড়ার সাথে সাথে কলকাতার দিক থেকে কিন্তু উত্তরের দিকে যেতে থাকবে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ধমান, নদিয়া, বীরভূম, এদিকে মুর্শিদাবাদে বেশ ভালো লেভেলের বৃষ্টি। দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বীরভূম, নলহাটি থেকে শুরু করে বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর অতি ভারী বৃষ্টি থাকবে এই সমস্ত অঞ্চলে। এছাড়া উত্তরবঙ্গে যদি যাই তাহলে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভালো বৃষ্টি, বিশেষ করে রায়গঞ্জ। এছাড়া দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাটে ভালো বৃষ্টি, মালদাতেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, তুফানগঞ্জ, শীতলকুচি, দিনহাটা। বাংলাদেশের উত্তরে রংপুর, সৈয়দপুর, বিরামপুর, পীরগঞ্জ, পঞ্চবিবি, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, এই সমস্ত জায়গায় পটনিটোলা, যেটা বলছিলাম নামটা আমাকে কারেক্ট করে দেবেন ভুল বললে, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, সিংড়া, নন্দীগ্রাম, এটা বাংলাদেশের নন্দীগ্রাম, তারাস, ভাঙ্গুড়া, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুদহ, কোটচাঁদপুর, যশোর, মাগুরা, নারাইল, অভয়নগর, সাতক্ষীরা বেশ ভালো লেভেলের বৃষ্টি কিন্তু আগামীকাল সকাল ও দুপুরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। দুপুরের পর থেকে আরও উত্তরের দিকে যাবে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি ভারী বৃষ্টি, উত্তর বাংলাদেশ, এছাড়া কলাই বগুড়া, রাজশাহী, মেহেরপুর, মাগুরা ভালো বৃষ্টি থাকছে কালকের দুপুরের দিকে। দুপুর গড়িয়ে বিকেলের দিকে যদি আমরা যাই তাহলে উত্তরবঙ্গের বৃষ্টি ক্রমশ বাড়তে থাকবে। দক্ষিণে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টি বাড়বে এবং ঝাড়গ্রাম, খড়গপুরের দিকে বৃষ্টি বাড়বে। আবারও কলকাতার দিকে কিন্তু বৃষ্টি দুপুর ও বিকেলের দিকেও কালকে থাকছে। আর ভারী বৃষ্টি থাকছে মুর্শিদাবাদ, তারপরে নদিয়া, এদিকে বীরভূম ও মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান। এছাড়া মালদা ও দুই দিনাজপুরে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ইসলামপুরের দিকে, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে ভারী বৃষ্টি। এছাড়া রংপুর, ঘোড়াঘাটের দিকে তো আছেই। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু সব জায়গাতেই ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশেও কিন্তু উত্তরের দিকে ভালো বৃষ্টি কালকে দুপুর ও বিকেলের দিকে থাকবে। কালকে বিকেল ও সন্ধ্যার দিকে গেলে আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার দিক থেকে ঝাড়খণ্ডের দিকে মেঘ বেরোবে, বৃষ্টি ঝাড়খণ্ডের দিকে বেরোবে। সেরকমই আমাদের উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি শিলিগুড়ি, ইসলামপুর, উত্তর দিনাজপুরের। এছাড়া উত্তরবঙ্গ জুড়ে কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ, মাথাভাঙা, বানারহাট, বক্সাদুয়ার, ফালাকাটা, বীরপাড়া, রামসাই এই সমস্ত জায়গায় ভালো লেভেলের বৃষ্টি থাকবে কিন্তু আজকাল বৃহস্পতিবার বিকেল ও সন্ধ্যার দিকে। ত্রিপুরাতে অতটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। আর বাংলাদেশের আর আমাদের দক্ষিণের অন্যান্য জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে কাল বিকেল ও সন্ধ্যার দিকে। তারপর আস্তে আস্তে দক্ষিণের দিকটা পরিষ্কার হলেও উত্তরবঙ্গের বৃষ্টি কাটতে কাটতে সেই শনিবার, শুক্রবারও কিন্তু আমরা দেখলাম ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আছে। আর তারপর অতি ভারী বৃষ্টি উত্তরপ্রদেশ এবং নেপালের দিকে বেরিয়ে যাবে। নেপালের দিকে অতি ভারী বৃষ্টি বেরিয়ে যাবে আমাদের বাংলা থেকে বিহার হয়ে। এই হচ্ছে পরিস্থিতি। এবং শনিবারের পর থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম 2-3 দিনের জন্য পরিষ্কার থাকবে। তারপর আবারও একটি নিম্নচাপের সম্ভাবনা, সেটা হচ্ছে আপনাদের জানিয়ে রাখি আগে থেকেই, এই যে দক্ষিণ চীন সাগরে একটি নতুন টাইফুন তৈরি হবে যার নাম হতে পারে লিপি। সেই লিপির দৌলতে কিন্তু আবারও আগামী দিনে পুজোর আগে বা পুজোর সময় আমাদের বাংলায় আসতে পারে নিম্নচাপ। এই হচ্ছে গিয়ে পুরো বৃষ্টির আলোচনা। এছাড়া আরও আলোচনা বাকি আছে, বৃষ্টির পরিমাণ নিয়ে আলোচনা আছে যেটা খুব গুরুত্বপূর্ণ। তো বৃষ্টির পরিমাণ আজকের দুপুর 12টা থেকে আমি আজ রাত 12টা অবধি যে বৃষ্টি সেটা আপনাদের সঙ্গে প্রথম আলোচনা করি, তারপর রাত 12টা থেকে কাল দুপুর 12টা দেখব। তো আজ দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে ভালো বৃষ্টি থাকছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, এছাড়া কিছুটা মালদা জুড়ে। উত্তরবঙ্গেও থাকছে রাতের দিকে কোচবিহার, তারপরে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে মোটামুটি ভালো বৃষ্টি, বা উত্তরবঙ্গ জুড়ে মোটামুটি বৃষ্টি থাকছে। বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে সব জায়গাতেই, তবে দক্ষিণে বরিশাল এবং এদিকে কলাপাড়া, নোয়াখালী, ফেনী, সেনবাগ, ফরিদগঞ্জ এদিকে একটু ভালো বৃষ্টি থাকবে, মানে বৃষ্টির পরিমাণ বেশি। তাছাড়া লখাই, মৌলভীবাজার, সিলেট, মদন, ফেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু বৃষ্টির লেভেলটা ভালো। এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটিতে ভালো বৃষ্টি থাকছে। এবার চলে আসি আজ রাত 12টা থেকে কাল দুপুর 12টা অবধি বৃষ্টির পরিমাণ কেমন। জানিয়ে রাখি যে আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি থাকবে, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়ায় কিন্তু এর থেকেও বেশি বৃষ্টি হবে দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর থেকে শুরু করে কাটোয়া এবং এদিকে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ মানে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানে অতি ভারী বৃষ্টি থাকবে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এবং উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি। আর বাংলাদেশে যেরকম আলোচনা করলাম, যে উত্তরে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপরে মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরার দিকে ভালো বৃষ্টি থাকবে। কাল দুপুর 12টা থেকে যদি কাল রাত 12টা অবধি দেখি, তাহলে দক্ষিণের বৃষ্টিটা কাল দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকে কমছে, কমে উত্তরের দিকের বৃষ্টিটা বাড়ছে। সেরকমই দক্ষিণ বাংলাদেশেও কমছে, ত্রিপুরাতেও কমছে, বা ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরের দিকের বৃষ্টি বিশেষ করে ইসলামপুর সহ করণদিঘি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, লাভা, লোলেগাঁও, জয়গাঁও, তারপরে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাতেই বৃষ্টি থাকবে। সেরকমই বাংলাদেশের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, কাহারোল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি থাকবে কাল দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে। আর শেষ করব বৃষ্টির আলোচনা, সেটা কাল রাত 12টা থেকে শুক্রবার দুপুর 12টা অবধি সেই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মূলত থাকবে বেশি, দক্ষিণবঙ্গে খুব একটা কিছু থাকছে না। দক্ষিণ বাংলাদেশ বা ত্রিপুরা, এদিকে আসামও মোটামুটি পরিষ্কার থাকছে। আর ভারী বৃষ্টিটা বেরিয়ে যাচ্ছে কাঠমান্ডু, নেপালের দিকে। এইবার এই নিম্নচাপ, এই যে ভারী বৃষ্টি, এটা যদি এদিকে না বেরিয়ে কিছুটা স্টে করে তাহলে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে আমাদের উত্তরে। আর যদি পূর্বে যায় তাহলে কিন্তু আসামের অবস্থা খারাপ হবে। সেক্ষেত্রে যখন পশ্চিম দিকে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি হাওয়া চলছে বা যে কোনো মেঘ পশ্চিম দিকেই যাওয়ার প্রবণতা, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যেরকম দেখাচ্ছে সেরকমই হয়তো ঘটবে। কিন্তু আমরা আরেকটা জিনিসও লক্ষ্য করছি, দেখুন এদিকে কিন্তু পূর্ব দিকেরও একটা প্রবণতা রয়েছে যাওয়ার, দেখুন উত্তর পূর্বে। তাই বলতে পারি যে আরও বৃষ্টি বাড়লেও বাড়তে পারে আমাদের উত্তরবঙ্গে। তবে আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এদিকে এই মুহূর্তের পরিস্থিতি তো শুরুতেই বলেছি যে চারিদিকে কালো মেঘে মেঘাচ্ছন্ন আমাদের পুরো বেঙ্গল জোন। চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা কতটা কি আছে আজকের সর্বোচ্চ সেটা দেখে নিই। আজকের তাপমাত্রা বেশ কম, ন্যাচারাল ব্যাপার, 27-28-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা। দেখুন এদিকে পুরুলিয়াও 27, বাঁকুড়া থেকে শুরু করে 27, কোলাঘাট, কলকাতা, শান্তিপুর, নদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি সবই কিন্তু 27-28-এর মধ্যে আজকে তাপমাত্রা রয়েছে। এক ধাক্কায় অনেকটা তাপমাত্রা কমেছে আমাদের পুরো বেঙ্গল জোনের। মুর্শিদাবাদ, বীরভূম সবই 27, বর্ধমান 27-এর মধ্যে আছে। উত্তরেও কিন্তু মোটামুটি একই রকম, মালদা বা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি সবই 27, শিলিগুড়িও 27, জলপাইগুড়ি, ধূপগুড়ি 27-28-এর মধ্যে, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তারপরে তুফানগঞ্জ, মাথাভাঙা, এদিকে সোনাপুর, ফালাকাটা সব 28-এর মধ্যে। দার্জিলিং অবশ্যই কম, দেখুন দার্জিলিংয়ে কমে 20-তে চলে এসছে, সেখানে 29-এ পৌঁছে গিয়েছিল, মনে আছে দুদিন আগে।
কার্শিয়াং 23, কালিম্পং 22, লাভা লোলেগাঁও 20-তে চলে এসছে, গরুবাথান 25। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশের উত্তরে হচ্ছে গিয়ে 27-এর মতো, মধ্য বাংলাদেশ ঢাকা 26, সিলেটের দিকটা 29, ময়মনসিংহ 27, কুমিল্লা, বরিশাল, খুলনা সব 26-27-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুরও 27। এদিকে সেনবাগ, নোয়াখালী যা আছে দক্ষিণে সব 26-27-এর মধ্যে। চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি সব কিন্তু এই 26-27-এর মধ্যে। ত্রিপুরাও 26-27ই হওয়ার উচিত, 25 আর একটু কম, 25-26-এর মধ্যে ত্রিপুরাতে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে। শিলচর 27, এছাড়া আসামের গোয়ালপাড়া 30, গুয়াহাটি 28, তেজপুর 31, হোজাই, ডিমাপুর ওই মোটামুটি 28 থেকে 30-এর মধ্যে, নওগাঁও 30, বোকাখাট 31। এই হচ্ছে গিয়ে পুরো তাপমাত্রা সহ বৃষ্টির সম্পূর্ণ আলোচনা নিম্নচাপের। তো বন্ধুরা, আর একটা জিনিস দেখে নিয়ে আমরা শেষ করব, সেটা হচ্ছে আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আমাদের আরব সাগর, বঙ্গোপসাগরে। এদিকে দক্ষিণ চীন সাগরে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে আমাদের দিকে ধেয়েও আসতে পারে। তবে আমরা মূলত আরব সাগর আর বঙ্গোপসাগরের দিকটা নজরে দেবো, কারণ এখানে তৈরি হওয়া কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ সরাসরি আঘাত আনে আমাদের ভূপৃষ্ঠে, তার জন্য। তো সেরকমভাবে আপাতত কোনো নতুন ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না আরব সাগর বা বঙ্গোপসাগরে। অন্যদিকে একটা টাইফুন কিন্তু দক্ষিণ চীন সাগরে দেখা গেল, যেটির নাম হতে পারে লিপি। সেটা পরবর্তী সময় দেখা যাবে, আমাদের দিকে হয়তো আসবে না, এটা উত্তর পশ্চিম দিকে, উত্তর পূর্ব দিকে বেরিয়ে যাবে। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।